এটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1800 সিসি, পুশ স্টার্ট তেলের গাড়ি, সানরুফ, টয়োটা উইশ গাড়ি।
1800 সিসি। যাদের সিট বেশি লাগবে আবার পারফরমেন্স লাগবে প্রাইভেটের মতো, তাদের জন্য ইনশাল্লাহ গাড়ি থাকছে আজকের এই ভিডিওতে প্যানোরামা কার্স থেকে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আর ভালো এই কারণে যে স্পেশাল আজকে একটা গাড়ি আছে যেটা নাকি আবার 8 সিটের গাড়ি, যদিও 7 সিট কিন্তু 8 জন বসতে পারবে। আবার সানরুফ আছে, গাড়ি নাকি আবার প্রাইভেটের মতো ইউজ করা যায়।
আজকে দুটি গাড়ি দেখাবো, একটি হচ্ছে টয়োটা উইশ গাড়ি, একটি হচ্ছে গ্লোরি গাড়ি।
জি
টয়োটা উইশ গাড়িটা দিয়ে শুরু করব।
জি,
এই গাড়িটার সামনের হেডলাইট প্রজেকশন, 7 সিট, কিন্তু 7 সিটে আপনি যেটা বলছেন 8 জন অনায়াসে বসতে পারবেন, ভিতরে স্পেস অনেক। সানরুফ আছে গাড়িটি, পুশ স্টার্ট তেলের গাড়ি, পাল কালারের গাড়ি, সামনে থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট তেলের গাড়ি।
ভিতরের ভেন্টগুলো দেখেন দর্শক, একদম আধুনিক একটা ডিজাইন এই গাড়িটাতে করা হয়েছে, যার কারণে এই গাড়িটা আপনার ওই যে ন্যাচারাল নোহা থেকে শুরু করে অন্য গাড়ি থেকে অনেক বেশি আলাদা।
হ্যাঁ, অনেক বেশি।
এটাতে কিন্তু আবার অ্যাক্টিভ সানরুফ আছে, সানরুফটা বেশ বড় সাইজের, অনেকে নির্বাচন হোক, পার্সোনাল ইউজ হোক কিংবা ব্যক্তিগত সব কাজের জন্য ব্যবহার উপযুক্ত এই গাড়িটা, বিশেষ করে ফ্যামিলি ইউজের জন্য বেটার।
সানরুফ আছে, অরিজিনাল সানরুফ ব্যবহার করতে পারবে।
এই গাড়িটা তো আমার জানার মধ্যে একজন ডক্টর ব্যবহার করতো, তাই না?
হ্যাঁ, এটা আদ্দিন মেডিকেলের একজন ম্যাম ব্যবহার করতো।
আমরা একটু ভিতরের দিকে দেখাবো, এই পাশ থেকে যদি দেখাই সিটগুলো কিন্তু কাভার করা আছে ইতিমধ্যে। আর এটাতে টোটাল যে সিটগুলো পাচ্ছেন সবগুলো সিটই কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত।
হাই প্রোফাইল অ্যালোরিং আছে, চাক্কাগুলি গাড়ির সাথে অরিজিনাল, খুব ফ্রেশ, 8 মাস থেকে 1 বছর চালাতে পারবেন।
আর চারটা চাকাই তো ডিস্ক ব্রেক।
হ্যাঁ, চারটা চাক্কাই ডিস ব্রেক।
এই যে দর্শক, সামনে পিছনে সবগুলো চাকাই কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এইটার সিসি কত ভাই?
এটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1800 সিসি, পুশ স্টার্ট তেলের গাড়ি, সানরুফ, টয়োটা উইশ গাড়ি, যা আছে গাড়ির সাথে অরিজিনাল তেলের গাড়ি সব কিছু।
1800 সিসি।
এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 22,50,000।
এটা তো আজকে ইনশাল্লাহ ডিসকাস করা যাবে,
হ্যাঁ, আমাদের ঠিকানা তেজগাঁও সাতরাস্তা, প্যানোরামা কার্স, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। যারা
একদম মেইন রোডের সাথেই আর কি
আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনার দ্বারা এই ভিডিওটি সবাই দেখতে পারবে।
ইনশাল্লাহ। এছাড়া একটা গ্লোরি গাড়ি ছিল, যদিও গাড়িটা বায়না হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এই গাড়িটা বায়না হয়ে গেছে, সেল। এই গাড়িটি 2022 মডেলের ছিল, 22-এর রেজিস্ট্রেশন। আমাদের আরেকটি গ্লোরি গাড়ি আসবে, সেটা হচ্ছে পাল কালার, এই জন্য এই গাড়িটি দেখাই দিলাম। ওই গাড়িটা আসলে আপনারা সবাই দেখতে পারবেন।
তো দর্শক, আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিতে চাই, আপনারা যারা লাক্সারিয়াস গাড়ি নিতে চান তাদের জন্য ইনশাল্লাহ কম বেশি গাড়ি সবসময় একটা না একটা থাকে, তো আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন প্যানোরামা কার্সের সাথে, ইনশাল্লাহ গাড়িগুলো পাবে। আর আমার জানার মতে তো নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
হ্যাঁ, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, গুগল ম্যাপ আছে, ওয়েবসাইট আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের বাইরে সাইনবোর্ডও নাম্বার দেওয়া আছে।
ইনশাল্লাহ। তো দর্শক শুনে নিলেন, আমরা সংক্ষেপে ইনশাল্লাহ আপনাদেরকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসবেন নিজেদের মতো করে, আপনি চাইলে অ্যালার্জিং সেন্টারে দেখান, কার এক্সপার্ট দিয়ে দেখিয়ে নেন, বাট দেখিয়ে নেবেন ইনশাল্লাহ। আর ভালো গাড়িটা ভালো জায়গা থেকে নিতে চাইলে অবশ্যই প্যানোরামা কার্সে আসবেন, নিজের চোখে দেখে এক্সপিরিয়েন্স করে নেবেন।
অবশ্যই
সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও সবার সাথে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।